নমস্কার বন্ধুরা, জয় বাংলা। জাতীয় শিক্ষক দিবসে তেইশ জন বিশিষ্ট শিক্ষককে সম্মান জানায় বাংলা পক্ষ। বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস ছাব্বিশে সেপ্টেম্বর, যেটা আজ। বাঙালির জাতীয় শিক্ষক দিবস বিগত বছরগুলোর মতন এই বছরও বাংলা জুড়ে পালন করবে বাংলা পক্ষ। তেইশটি সাংগঠনিক জেলার একজন করে বিশিষ্ট শিক্ষককে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান চোদ্দোশো একত্রিশ প্রদান করা হবে। শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, ক্রীড়া, সংস্কৃতি, পেশাগত শিক্ষার ক্ষেত্রেও বিশেষ অবদানকে স্বীকৃত জানায় বাংলা পক্ষ। তালিকায় রয়েছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট শিক্ষকরা। এবছর যে শিক্ষাব্রতীদের সম্মানিত করতে পেরে আমরা গর্বিত, তারা হলেন আলিপুরদুয়ার জেলার অজিত কুমার দে, কোচবিহারের নারায়ণচন্দ্র সাহা, জলপাইগুড়ির জুয়েল দত্ত, শিলিগুড়ি সাংগঠনিক জেলার কাকলি মজুমদার চাকি, উত্তর দিনাজপুর জেলার কিংশুক মাইতি, দক্ষিণ দিনাজপুর জেলার তপন অধিকারী, মালদার মোহাম্মদ শাকিলুর রহমান, মুর্শিদাবাদের খাজিম আহমদ, নদিয়ার সুবীর কুমার পাল, বীরভূমের জয়ন্ত মুখার্জি, পশ্চিম বর্ধমানের জৈনুল হক, পূর্ব বর্ধমানের ডক্টর সুভাষচন্দ্র দত্ত, হুগলির শুভময় সরকার, হাওড়ার বিশ্বনাথ বসু, উত্তর চব্বিশ পরগনা শিল্পাঞ্চলের অশোক কুমার ভৌমিক, উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চলের শুভদীপ চৌধুরী, উত্তর চব্বিশ পরগনার গ্রামীণের মিজানুর রহমান, দক্ষিণ চব্বিশ পরগনার অমিত ভট্টাচার্য, কলকাতার তৃপ্তিশ্রী ধর, পূর্ব মেদিনীপুরের মৃণাল সুন্দর পাত্র এবং পশ্চিম মেদিনীপুরের শক্তিপদ বেড়া, বাঁকুড়ার ঈশ্বর পান আর পুরুলিয়ার ডক্টর জয়ন্ত হাজরা। বিদ্যাসাগরের আলো ঘরে ঘরে জালো। আসো সবাই, সমস্ত বাঙালিরা আজ এই পবিত্র দিনটিকে পালন করি বাংলার জেলায় জেলায়, বাংলার স্কুল কলেজে, বাংলার ঘরে ঘরে। জয় বাংলা।